আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আসলে ডিউটিতে বসে থাকতে একটা ভালো লাগে না, ডিউটিতে বসলে সময় জানা, কাস্টমার থাকলে ঠিকই সময় যায়, কাজ করতে করতে সময় জায়গা, বসে থাকলে সময় জানা, বিভিন্ন টেনশন, এটা এটা মোবাইল কত ইউজ করবাই, মোবাইল চালাইতে চালাইতে চোখের পাওয়া শেষ, মন হতো এটা আর কাম কাজ ছাড়া ভালো লাগে না বইয়া থাকতে থাকতে। কাস্টমার এলে ভালোই লাগে, বেচা কিনি হয়, কফি বানাই দিই, খুব ভালো। কাস্টমার নাই, বসে থাকতে একদমই ভালো লাগে না। তো কী অবস্থা আপনাদের, আছেননি ভালো? দিনকাল কেমন যাইতেছে? আর আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখেন অবশ্যই জানাবেন, বা আমার সাথে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইদানিং ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, এই জন্য ভিডিও বানাইতেছি, কারণ ভিডিও বানাইতে গেলেও একটা টপিক লাগে, কোন ধরনের টপিক নিয়ে বানাইমু। যেহেতু আমি কফি শপে কাজ করি, ভাবলাম কফি শপ রিলেটেড ভিডিও বানাই, কফি শপের কাজ সম্পর্কে ভিডিও বানাই, কাজ তো করে এগুলো ভিডিও বানাই, এটাই। আর আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর এই হিসাবে ভিডিও মেক করতে আমার একটু কষ্ট হয় প্রথম প্রথম, তবে আশা করি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। সব কিছুই প্রথমে একটু কষ্ট হবে, মানে কীভাবে বানাইমু ভিডিও, কী নিয়ে বানাইমু, মানে এগুলা মনে করেন না মাথার মধ্যে থাকে, টেনশন থাকে। পরবর্তীতে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর আস্তে আস্তেই মানুষ সফলতার দিকে এগিয়ে যায়, প্রথমেই কেউ বড় হইতে পারে না এই প্ল্যাটফর্মে। আমি অনেকেই দেখছি ফেসবুকে কাজ করে, প্রথমে আস্তে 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 ধীর গতিতে একসময় অনেক এগিয়ে যায়, ফলোয়ারও অনেক হয়, আর্নিংও করে। তবে আমার মূলত আর্নিং করার তেমন ইচ্ছা নাই, যা হয় তাই, আর না হইলেও সমস্যা নাই, যেহেতু আমি কফি শপে কাজ করি, আমার বেতন আছে আলহামদুলিল্লাহ, আমার ইনকাম একটা সোর্স আছে। আর এটার থেকে যদি আমি দুই চার রিয়াল পাই, দুই চার ডলার, সমস্যা নাই, এটা হলো অ্যাডভান্স, এটা ভালো, এটাই মূল কথা, আর তেমন বেশি কিছু না। আর আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাসে থেকে কষ্ট করে টাকা রুজি করে করে ফ্যামিলির মুখে দেয়, রেমিটেন্স যোদ্ধা, সবাই যেন দোয়া করবেন। আসলে বিদেশ অনেক কষ্টের, যতই আমি আরামে কাজ করি না কেন আমার কষ্ট হয় ঠিকই, ফ্যামিলি ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া বিদেশে মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন কাজ করা লাগে, আসলে কষ্টেরই। ঈদ ঈদের সময় দেশে যাইতে পারি না, বিদেশে ঈদ করা লাগে, মানে বিভিন্ন কিছু মিলে প্রবাস অনেক কষ্টের মূল কথা। তো আমার এদিকে গল্প করতে করতে কফি বানানো হয়ে গেছে, তো আমি এখন কফি দিয়ে দিব, দিয়ে টাকা নিয়ে আসবো। তো ভালোই থাকবেন, আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখন বিক্রি করছি থ্রি সিক্সটি সাথে এসপ্রেসো, থ্রি সিক্সটি দশ টাকা বেশি, আমার এসপ্রেসো পাঁচ টাকা পনেরো টাকা। এটা থ্রি সিক্সটি এমন স্ট্রং, সাথে আবার এসপ্রেসো, এসপ্রেসো আরও বেশি স্ট্রং, যাতে ঘুম না হয় এই জন্য এই দুইটা খায়। যারা রাত্রে লং ড্রাইভ করে তারা বেশিরভাগ এসপ্রেসো খায়, ভি সিক্সটি খায়, কফিটা খায়, তো হ্যাঁ একসাথে মিক্স করে খায় দুটোটা।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।